তো আজ হচ্ছে শনিবার, আজ হচ্ছে 20শে জুলাই 2024 সাল। হয়তো ভিডিওটা অনেক পরে ছাড়া হবে, কারণ বাংলাদেশের পরিস্থিতি ভালো না। সেই অবস্থায় আর যার হোক ভিডিও শেয়ার করতে ভালো লাগবে বা আনন্দ করতে ভালো লাগবে, আমার কিন্তু সেই রকম মানসিকতা নাই। গত কয়েকদিন যাবৎ আমাদের শহীদি ভাইরা তো শহীদ হয়ে গেছেন, আর রাস্তায় যারা ছাত্রছাত্রী আছে, যারা যেভাবে যুদ্ধ করছে, তার চেয়ে কোনো অংশে আমিও কম নই। কারণ বাংলাদেশের অনেকটা দিনের অনেকটা টাইম পর্যন্ত আমি জেগে থাকছি, ওয়াচ করছি, অনেক চেষ্টা করছি। আসলে মানসিকভাবে আমি সহযোদ্ধা, কিন্তু শারীরিকভাবে হতে পারছি না, আর বাধ্য হয়েই পারছি না। চাইলে এখন দেশে যেতে পারবো না, দেশের যে পরিস্থিতি। যাই হোক, আমরা এই ভিডিওটা অনেক পরে শেয়ার করব, অনেক দিন পরে শেয়ার করব। আল্লাহ শহীদ ভাইদের জান্নাত দান করুন, আল্লাহ শহীদদের জান্নাত দান করুন, শহীদের মর্যাদা দিন। আল্লাহর কাছে খাস নিয়তে দোয়া করি, নামাজ পড়ে দোয়া করছি এবং মানসিকভাবে খুবই বিধ্বস্ত। তো যাই হোক, আমরা আজকে যাচ্ছি সন্দ্বীপ সোসাইটির পিকনিকে। ওখানে আমাদের ইনভাইট করা হয়েছে, সেখানে যাই, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে বাকিটা শেয়ার করবো, ওদের আদর আপ্যায়ন বা লোকেশনটা কেমন। তো এই পর্যন্ত যতটুকু দেখে এসেছি খুব সুন্দর ছিল। হ্যাঁ, ভালো কথা, আজকে আমি এই যে এই পিকনিকে যাওয়ার জন্য এই ড্রেসটা পরেছি, ড্রেসটা সত্যি খুব নাইস। যে আপুটা দিয়েছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর মানে কাজ করা এবং খুব সুন্দর সফট একটা ড্রেস। আনাফ আমার সাথে ম্যাচ করেছে। দেখাও তো আব্বু কি ড্রেসটা পরেছো,
আমি যে ড্রেস পরছি আর আমি যে প্যান্ট পরছি।
তাই না?
হ্যাঁ।
আর আনাফের ড্যাডি পরেছে হোয়াইট কালার একটা ড্রেস, এই আর কি।
এগুলো যে দিয়েছে।
ও ড্রেসটা যে দিয়েছে, আচ্ছা আমার হাজবেন্ড বলছে ড্রেসটা আমাকে কে দিয়েছে, আমি বললাম ড্রেসটা একটা আপুর কাছ থেকে, জ্যাকসন হাইটস থেকে একটা মেলা থেকে কিনেছিলাম। সেই আপুটা সাজেস্ট করেছিল ড্রেসটা খুব সুন্দর, সেটাই আমি বলেছি। আমার হাজবেন্ড মনে করেছে যে হয়তো বা কেউ দিয়েছে, আমি সেটা বলছি না। আমার হাজবেন্ড দুইটা ড্রেসের মধ্যে এই ড্রেসটা চুজ করে সেই কিনে দিয়েছে, আর ওই আপুর ড্রেস, সেজন্য ওই আপুকে thanks দিলাম। খুব সুন্দর ড্রেসটা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি হলো সন্দ্বীপ সোসাইটির আমন্ত্রণে যে বনের ভিতরে বনভোজন। তো আমরা পিকনিক স্পটে এসে গিয়েছি, আর অলমোস্ট অলরেডি মানুষ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ আচ্ছা, তো সরাসরি খাওয়াতে অংশগ্রহণ করে ফেলবো, কারণ যেহেতু অনেক বেলা হয়ে গেছে, এখন আর অপেক্ষা করার সময় নাই। অলরেডি অনেকেই খেতে বসে গেছে।
খাবার দাবার সিস্টেমটা দেখায়, ওই যে পুরুষেরাই খাবার বেড়ে বেড়ে এক এক একজনের কাছে দিচ্ছে, আর এইভাবে হ্যান্ড ওভার করে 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 এইভাবে খাবার ভিতরে যাচ্ছে। তো আমিও ভিতরে যাই, দেখি বসার জায়গা পাই কিনা, কারণ অলরেডি যারা আগে এসছে তারা বসে গেছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এসে গেছে, আর এখন আমি খাওয়া দাওয়া শুরু করব। তো চিকেন রোস্ট, কাবাব, ভেজিটেবল, আর হচ্ছে মাংস, আর এই হচ্ছে পোলাও, আর মনে হয় ওরা মুগ ডাল করেছে। এখানে দুইটা প্লেট আছে। খাওয়া দাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার খুব মজা হয়েছে। বিসমিল্লাহ। এই হচ্ছে কাবাব। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছি এই জন্য আসলে আমার দুইটাই স্পুন ইউজ করার ইয়ে নেই। এই যে জানি না কিসের কাবাব, নতুন এই স্বাদটা, একটু চিংড়ি শুটকির স্মেল আসছে। আমি বলছি একদম কর্নারে, কোনো সমস্যা দেখতে নেই। আনাফ চলে এসছে, এখন আনাফও খাবে। এই যে আনাফের খাবার খাবো, তো আমি আমার খাবার খাই, আনাফ আনাফ খাবার খাবো। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। আমি খুব ভালো খেলাম, কিন্তু আনাফ একটুও খেলো না, ও একটু সোডা খেলো। সোডাটা আজকে শেষ করেনি। আর সোডাটা খাওয়া আসলে এসেনশিয়াল কিছুই না, খাবারটা খেলো না কারণ হচ্ছে সে মোবাইলে গেমস খেলতে পারছে না ওই জন্য। আর এই তো আনাফের ড্যাডিকে পাঠিয়েছি গাড়িতে চাদর নিয়ে আসার জন্য, কারণ অনেকে চেয়ার পেতে বসেছে আর এখানে বসার ভালোই জায়গা আছে। তারপরেও আর কি একটু রিল্যাক্স করার জন্য, নিজের মতন থাকার জন্য বসবো। আসলে মানসিক অবস্থা খুবই খারাপ দেশের পরিস্থিতির কারণে। এখন অনেকেই ভাববেন বা বলবেন, নিজে নিজে মনে মনে সমালোচনা করবেন, মারা গেছে একজনের আরেকজনের জলে আলগা ঢং আলগা ইয়ে। আসলে আলগা টালগা কিছুই না, এটাই হচ্ছে মনুষ্যত্ব, মানসিকতার বিষয়। যাই হোক, যার মানসিকতা যেরকম সে সেরকমই চিন্তা করবেন এবং মন্তব্য করবেন। এই একদম উপরে কড়া রোদের মধ্যে মহিলারা বালিশ খেলা দিচ্ছে।
তো আসলে ওই যে বললাম মন মানসিকতা ভালো না, তাছাড়া খেলা দেওয়ার মতন মন নাই। পুরস্কার আসলে যাই হোক না কেন, পুরস্কার তো পুরস্কার। আমার হাজবেন্ড মাত্র একটা নিয়ে আসলো, যে একটা সাবান পেয়েছে, সে একটা খেলায় উইন করেছে, এই আর কি। দেখেন কি সুন্দর মাটিতে বসে বসে বাচ্চারা খেলছে। এখান থেকে আসলে সবকিছু ডিস্ট্রিবিউট করা হচ্ছে, খাবার দাবার।
আপনি কি পায়েস নেবেন? পায়েস নেন।
আচ্ছা, thank you. তো এখন হচ্ছে ফিরনি আর হচ্ছে তরমুজ খাওয়ার পালা। এরপরে ম্যাঙ্গো যদি আর কি আমার হাজবেন্ড আনে তাহলে ম্যাঙ্গো খাবো। এই যে আমার পুত্রধন, সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, সে কিছুই খায় না। আর আমার হাজবেন্ড আমাদের সাথে বসতে লজ্জা পাচ্ছে বোধহয়, সেজন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আজকের লোকেশনটা ছিল খুবই সুন্দর, খুব সুন্দর একটা সময় কাটালাম সবার সাথে, অনেক অনেক গল্প হলো, অনেক মজা করলাম। মানে বিশেষ করে রাইডগুলোতে ছেলের সুবাদে করতে হলো। ছেলের সুবাদ ছাড়া আমি করতে আসলে এমনিতেই ভালোবাসি। আমার কাছে এইসব বাচ্চাদের রাইডে চড়তে ভালো লাগে, যেহেতু ছোটবেলায় আমার এই সুযোগগুলো ছিল না, কারণ একদম ছোটবেলাটা আমার বাংলাদেশে কেটেছে। আর বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি আসলে এগুলো কখনোই মেয়েদের জন্য বিশেষ করে সিকিউর না। আমি আমার ফ্যামিলি থেকে তাই শুনেছি, তাই জেনেছি, তাই শুনেছি, তাই জেনেছি, তাই বুঝেছি। তো ফ্যামিলি থেকে সবসময় অনেক বেশি বার্নিং ছিল। বাইরে যাওয়া, পার্কে খেলা আমার জীবনে কখনোই হয়নি। বাইরে যাওয়া বলতে শুধুমাত্র রেস্টুরেন্টে খাওয়া ছাড়া কিছুই ছিল না। তো যাই হোক, এখন আমেরিকা আসার পর অবশ্য এটা করেছি, আর এখনো করি, করতে ভালো লাগে এই আর কি। তো আরো অনেক গল্প হবে হয়তো বা, আরো অনেকক্ষণ থাকবো এখানে একদম সন্ধ্যা হওয়ার পর্যন্ত। আর ওই যে ওখানটায় কিন্তু দূর লাগলেও আসলে এত দূর না, আমি ক্যামেরাটা একটু বেশি ইয়ে করে রেখেছি। ওখানে পুরস্কার বিতরণ করা হচ্ছে বা টিকিটের ফলাফল ঘোষণা করা হচ্ছে। ওখানে অনেক পুরুষ মানুষ আছে যে, কারণ ওখানে যেহেতু ওরা অর্গানাইজার, তো ওখানে আমি যাচ্ছি না, যাবো না, এখানেই থাকবো, এখান থেকে বাসায় চলে যাব। আর এই পার্কটায় একটা মজার কথা বলা হয়নি, এখানে কিন্তু আসলে আমরা বাঙালিরা ছাড়া বিভিন্ন দেশে মানে ভাষাভাষী এবং দেশের লোকজন ছিল। তো সবাই আজকে এসেছে, যেহেতু আজকে স্যাটারডে। ওরা কেউ কেউ বারবিকিউ করছে, এই যে ওরা বারবিকিউ করছে, ওরা হচ্ছে মেবি নেপাল বা তামিলের। তো সেই জন্য অনেক বেশি ভরপুর পার্কটা আজকে। তো যা যা করার সেগুলো করবো, করে বাসায় চলে যাব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো সর্বশেষ বিকেলের খাবার হচ্ছে বারবিকিউ।
Chicken বা তান্দুরি chicken যেটা বলে আমরা, কিন্তু আমি জানি না ওরা বারবিকিউ নাকি তান্দুরি চিকেন, তান্দুরি চিকেন আর ব্রেড।
A half miles, turn left onto Erie Road.
তো আমি আসলে যেতে যেতেই খাচ্ছি, আর সবাই তো ওখানে বসে খাচ্ছে, কেউ কেউ নিয়ে নিচ্ছে, যে যেভাবে পেরেছে আর কি, যার যার রুচি মতো যে সবাই।
সবাই খায়।
যাই হোক, তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।